নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। হ্যাঁ, আমরা তাকে স্কুইড নাম দিয়েছি এই কারণ নয় যে সে পুলের 16টি ক্যাটেলফিশের মধ্যে সবচেয়ে ছোট ছিল, কিন্তু কারণ ছিল যে কেউ তাকে অধ্যয়ন করার জন্য একটা পৃথক ট্যাঙ্কে ফেলে দেওয়ার সাহসিকতার সাথে ভিজে যাওয়ার সম্ভাবনা ছিল। স্কুইড কুখ্যাতভাবে সঠিক লক্ষ্য ছিল। তুলনামূলক মনোবিজ্ঞানী হিসাবে উনি বলছেন, আমি আমার পরীক্ষামূলক বিষয়গুলি থেকে আক্রমণ করতে অভ্যস্ত। আমার সাথে কী না হয়েছে, মৌমাছি কামড়েছে, ক্রেফিস চিমটি মেরে গেছে এবং ক্ষুব্ধ পায়রারা আমাকে আঘাত করেছে। কিন্তু একরকম স্কুইডের সাথে এটা ভিন্ন অনুভব আমার। কে না তিনি যখন তার ডাব্লু আকৃতি ছাত্রদের সাথে আমাদের দিকে তাকালেন, তিনি স্পষ্টতই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলে মনে হয়েছিল। অবশ্যই আমি নৃতাত্ত্বিক হওয়ার চেষ্টা করছি। ক্যাটেলফিশের সংবেদনশীল অবস্থা আছে কিনা বা তারা সচেতন অভিজ্ঞতা অর্জনে সক্ষম কিনা, অনেক কম অশুভ প্লট আছে কিনা তা নিশ্চিত করার জন্যে বিজ্ঞানের কাছে এখনও সরঞ্জাম নেই। তবে নিঃসন্দেহে সেফালোপডগুলির মধ্যে বিশেষ কিন্তু রয়েছে সমুদ্রে বসবাসকারী অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীর, যার মধ্যে ক্যাটেলফিশ, স্কুইড এবং অক্টোপাস রয়েছে। যেহেতু গবেষকরা সে পডের জ্ঞানীয় দক্ষতা সম্বন্ধে আরও জানার চেষ্টা করছেন এবং তাদের বুদ্ধিমত্তার স্তরের সাথে আরও ভালোভাবে সারিবদ্ধভাবে তাদের সাথে আচরণ করার চেষ্টা করছেন বা আহ্বান করছেন, সেখানে ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন রাজ্য উভয়ই 2024 সালে অক্টোপাস চাষের ওপর নিষেধাজ্ঞার অনুমোদন দিয়েছে। হাওয়াই অনুরূপ পদক্ষেপ বিবেচনা করেছে এবং কংগ্রেসে অক্টোপাস চাষ বা চাষকৃত অক্টোপাসের মাংস আমদানিতে নিষেধাজ্ঞা চালু করা হয়েছে। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে একটা পরিকল্পিত অক্টোপাস খামার বিজ্ঞানী এবং প্রাণী কল্যাণের সমর্থকদের বিরোধিতাকে আকর্ষণ করে। সমালোচকরা খাবারের জন্য অক্টোপাস বাড়ানোর বিরুদ্ধে অনেক যুক্তি উপস্থাপন করেছেন, যার মধ্যে রয়েছে জলজ চাষ সুবিধা থেকে বর্জ্য, অ্যান্টিবায়োটিক বা প্যাথোজেনগুলির সম্ভাব্য মুক্তি। কিন্তু একজন মনোবিজ্ঞানী হিসাবে আমি বুদ্ধিমত্তাকে সমীকরণের সবচেয়ে আকর্ষণীয় অংশ হিসেবে দেখি। সেখানে সেফালোপডগুলি আসলে কতটা স্মার্ট। সর্বোপরি মুরগি এবং গরুর খামার করা কিন্তু বৈধ, কিন্তু একটা অক্টোপাস কি তাদের থেকেও স্মার্ট? সেফালোপড হলো মোলাস্কের একটা বিস্তৃত শ্রেণী, যার মধ্যে রয়েছে কোলিওডস, ক্যাটেলফিশ, অক্টোপাস এবং স্কুইড। এর পাশাপাশি চেম্বার্স নটেলাস কোলাইডের আকার প্রাপ্তবয়স্ক স্কুইড মাত্র কয়েক মিলিমিটার লম্বা, যেটাকে বলা হয় ইডিওসেপিয়াস। সেখান থেকে বৃহত্তম জীবন্ত অমেরুদণ্ডী প্রাণী দৈত্যকার স্কুইড আর্কিটেউথিস এবং বিশাল স্কুইড মেসোনিকোটিওসিস পর্যন্ত, যা দৈর্ঘ্যে 40 ফুটেরও বেশি এবং ওজন 100 পাউন্ডেরও বেশি হতে পারে। এর মধ্যে কিছু প্রজাতি গভীর সমুদ্রের প্রায় বৈশিষ্ট্যহীন অন্ধকারে একা বাস করে। অন্যরা সক্রিয় রৌদ্রোজ্জ্বল প্রবাল প্রাচীরে সামাজিকভাবে বাস করে। অনেকেই দক্ষ শিকারী, কিন্তু কেউ কেউ ভাসমান ধ্বংসা অবশেষে নিষ্ক্রিয়ভাবে খান এবং নিজেকে খাওয়ান। এই বিপুল বৈচিত্র্যের কারণে সেফালোপড মস্তিষ্ক এবং আচরণের আকার এবং জটিলতা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। সেফালোপড কগনিশন সম্পর্কে যা জানা যায় তার প্রায় সমস্ত কিছুই মাত্র কয়েকটি প্রজাতির নিবিড় অধ্যয়ন থেকে এসেছে। বন্দি অক্টোপাসের একটি মনোনীত প্রজাতির কল্যাণ বিবেচনা করার সময় দূরবর্তী বিবর্তনীয় তাদের আত্মীয় থেকে সংগৃহীত ডেটা ব্যবহার করার বিষয়ে সতর্কতা অবলম্বন করা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।